আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে। খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন থাকবে আজকের ভিডিওর এই শাড়িটা, যেটা সিলেক্টিভ ডিজাইন, যেটা 5টা কালার পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে অ্যাভেলেবেল। এবং আজকের ভিডিওর এই পার্টি শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 15,500 টাকায়, অনলি 15,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এবং এটা খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন। তো ভিডিওর ফার্স্টেই বলে দিই, আপনারা যারা বিকাশে টাকা পেমেন্ট করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট থাকবে 372, 01751280372। এই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। অন্য কোনো নাম্বারে লেনদেন করে প্রতারিত হলে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কোনো প্রকারে দায়ী নয়। এটার কালারটা দেখেন অসাধারণ, এটা সি গ্রিন কালারের মধ্যে, ইভেন সম্পূর্ণ বডির কারুকার্য দেখেন। এটার ফ্যাব্রিক্স থাকবে ইটালিয়ান ক্র্যাপের এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা এবং পাড়ের যে প্যানেলটা, এটা সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এবং পাড়ের প্যানেলটা দেখেন সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 15,500 টাকায়।
15,500 টাকা।
অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শপে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। বেসিক্যালি আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে শাড়িটা নিয়ে নেবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে সেম ম্যাটেরিয়ালস এবং সেম ডিজাইনের কারুকার্য করা থাকবে। মাত্র 15,500 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনটা। এবং এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারও থাকবে। বেসিক্যালি আপনারা যারা হোয়াইট লাভার আছেন, ব্ল্যাক লাভার, হোয়াইট লাভার সবার জন্যই পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। এটা হোয়াইট কালারের মধ্যে স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা আছে। মাত্র 15,500 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনটা।
15,500 টাকা।
অবশ্যই আপনারা যারা বিকাশে টাকা পেমেন্ট করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট থাকে 372। অবশ্যই এই নাম্বারে টাকা পাঠাবেন, আদার্স কোনো নাম্বার আপনারা টাকা পাঠাবেন না। এটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর ম্যাচিং স্টোনের কাজ করা আছে এবং হোয়াইটের স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 15,500 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।